তার প্রথমে দক্ষিণবঙ্গটা বলা যাক। প্রথম কথা হচ্ছে দক্ষিণবঙ্গে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার 3 to 5 degree centigrade না অ্যাবাভ নর্মাল হবে ম্যাক্সিমাম। এইটা বলার পর একটা আলাদা উদ্দেশ্য আছে, পরে বলবো। ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী দুদিনে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড বেশি হবে তার স্বাভাবিকের তুলনায়, এবং তারপরে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে 4 থেকে 7 ডিগ্রি টেম্পারেচার বাড়বে। মানে এইটা বলা মানে হচ্ছে হিট ওয়েভের সম্বন্ধে ইঙ্গিত দিয়ে দেওয়া, ঠিক আছে। আর এমনিতে আপনার টেম্পারেচার আপনার আগামী এমনিতে টিম্যাক্স আগামী 3 দিনে আপনার 3-4 ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে, তারপর ওটা স্ট্যাগনেন্ট হয়ে যাবে। এবার আমি ভেঙে ভেঙে বলি, সেটা হচ্ছে, আর প্রথম কথা নো weather, গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো weather নেই, মানে রেন টেন কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গে আমরা আইদার ওয়েস্টার্লি উইন্ড, মানে হাওয়া পূর্ব দিক থেকে আসছে অথবা উত্তর পশ্চিম দিক থেকে আসছে। পরবর্তী 3 দিন মানে 19, 20, 21-এ সেক্ষেত্রে ম্যাক্সিমাম টেম্পারেচারটা নর্মালের থেকে, স্বাভাবিকের থেকে 4 to 7 degree centigrade বেশি। এর মানে হচ্ছে কি, ওই তিনটে দিনে প্রায় সবকটা জেলাতেই আমাদের হিট ওয়েভ কন্ডিশন থাকে। অল ডিস্ট্রিক্ট বলতে all coastal districts, Gangetic districts and western ডিস্ট্রিক্টসে আমরা হিট ওয়েভ পাবো। তার মধ্যে স্পেশালি ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো এবং ইস্ট মেদিনীপুরে আমরা ওখানে কোনো কোনো জায়গাতে মডারেট হিট ওয়েভ পেতে পারি, সেই জন্য আমরা ওখানে অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছি, আর অন্যগুলোতে সব আপনার হিট ওয়েভের জন্য হলুদ ওয়ার্নিং দিয়েছি। তো তারপরে দক্ষিণবঙ্গটা পুরোটাই আপনি হিট ওয়েভ তো পাচ্ছেনই, হিট ওয়েভটা আপনি নিশ্চিন্ত পাচ্ছেন, মানে প্রত্যেক 19, 20, 21 প্রত্যেকটা দিনই। তার মধ্যে কয়েকটি পশ্চিমের জেলাগুলোতে আপনি কিন্তু কিছু কিছু জায়গাতে আপনারা সিভিয়ার হিট ওয়েভ রিপোর্টিংও কিন্তু পেতে পারে। এই যে 4 to 7 degree বলেছি না, 7 ডিগ্রি ওই সাইডে হয়ে গেলে সিভিয়ার হিট হবে। এবারে আমাদের আসা যাক নর্থ বেঙ্গল। আপনি যে প্রশ্নটা করছেন, নর্থ বেঙ্গলের টেম্পারেচার নিয়ে আপনি যদি বলেন, স্বাভাবিকের নর্থ বেঙ্গলে আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি কিন্তু টেম্পারেচার বাড়বে। উত্তরবঙ্গের যে নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো আছে ওখানে কিন্তু প্রতিদিনই বৃষ্টি আছে, either light or light to moderate প্রতিদিন আছে।